তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি। তুমি যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার ওই আকীদার উপর, মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি।
আবু ত্বহা আদনান সালাফি মানহাজে থুতু নিক্ষেপ করেছেন, এই বিষয়ে আপনার মতামত কি? আমার মতামত তো ভাই বলেছি, আপনি ওয়াজ শোনেন, আমি ওয়াজের মধ্যে যা বলার তো বলেছি। থুথু নিক্ষেপ সালাফি মানহাজের করেছে, এর চেয়ে মানে কি বলবো, মানে খারাপ নোংরা আর কেউ হতে পারে না। সালাফি সালাফদের প্রথম ব্যক্তি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সালাফদের দ্বিতীয় স্তরের ব্যক্তিরা হলেন সাহাবায়ে কেরাম। সালাফদের তৃতীয় স্তরের ব্যক্তি হলেন তাবেঈ। সালাফদের চতুর্থ স্তরের ব্যক্তি হলেন তাবে তাবেঈ। তারপরে পর্যায়ক্রমে মুহাদ্দিসগণ। তাহলে এই থুতু তুমি আমাকে দাওনি বেকুফ, এই থুতু দিয়েছ, থুতু শুধু আমার গায়ে পড়েনি, তাবে তাবেই তাবেই সাহাবি, শেষ পর্যন্ত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়েছে তোমার এই থুতু। এটা তৌবা করে ঈমান ভঙ্গের যতগুলো কারণ তার মধ্যে এটা একটা কারণ। তৌবা করে ঈমান আনতে হবে, নাহলে ঠিকবে না। আমাদের জন্য আফসোস যে এই রকম ছেলে পিলে এসে দায়ী ধর্ম প্রচার হয়েছে, এটা আফসোস। সহিহ বুখারীর 3606 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দাওয়াত দিবে দায়ী। দায়ীকে যে দাওয়াত দেয়, বক্তা, আলেম, হুজুর, খতিব, মসজিদের খুতবায়, মেম্বারে, মঞ্চে, জালসায় মানুষকে দাওয়াত দিবে। কোথায় দাঁড়িয়ে? আবুয়াবে জাহান্নাম। বাবুন এক বচন, আবুয়াব বহু বচন, মানে জাহান্নামের প্রত্যেকটা দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াত দিবে। মান আজাবাহুম ইলাইহা কদাফুহু ফিহা, যে ওই বক্তা খতিব ইমামের ডাকে সাড়া দিবে তাকে সে জাহান্নামে ঠেলে দিবে, ওই বক্তা, ওই খতিব। রাসূল বলেছেন, সহিহ বুখারী 3606 নম্বর হাদিস খোলো, এটা তো বলেছিলেন 1500 বছর আগে। এই ধরনের বক্তা যদি দুনিয়াতে না আসে, এ ধরনের খতিব যদি দুনিয়াতে না আসে, এ ধরনের হুজুর যদি দুনিয়াতে না আসে, তাহলে রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। এটা তো আসবে, এটা তো চূড়ান্ত কথা। বিধায় আফসোসের কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই, এদের থেকে বেঁচে থাকতে হবে। যুব সমাজ, এরা নাকি তোমাদের আবার আইডল, তোমার আদর্শ। সালাফদের আদর্শের চেয়ে ভালো আদর্শ দুনিয়াতে আর নেই, এটা রাসূলের আদর্শ। বেঁচে থাকতে হবে এদের থেকে, সাবধান। মাতা পিতা অবাধ্য সন্তানের পরিণাম কি? মাতা পিতার অবাধ্য সন্তান জাহান্নাম।
লা ইয়াদখুলুল জান্নাহ আকুন, নাসাইয়ের মধ্যে হাদিস রয়েছে, জান্নাতে প্রবেশ করবে না পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করবে না। অমুদমের খমরিন, নেশা জাতীয় দ্রব্য খায় পান করো জান্নাতে প্রবেশ করবে না। রজুলাতুন নেশা, পুরুষের বেশ ধারণ করে ওই নারী। আর এক হাদিসে এসেছে নারীর বেশ ধারণ করে পুরুষ জান্নাতে প্রবেশ করবে না। ও যুবক, তুমি কি করো? কান ফুড়াও, তাই না? কানে দুল দাও। কোথাকার কোন চিত্রনায়িকা, হলিউড বলিউড ঢালিউড কোন ল্যাংটাকে কানে দুল পড়েছে, তুমি তারপরের দিন থেকে শুরু করে দিয়েছো। কানে দুল পরো তুমি, নাকে ফুল পরো তুমি, ব্রেসলেট চুড়ি চিকন ফিতার হাতে ঘড়ি দাও তুমি, যেন তোমাকে লেডিস মার্খা মনে হয়। তুমি মেয়েদের থ্রি পিসের আদলে তুমি থ্রি পিস পরো। যুবক, তুমি কানে দুল পরো, নাকে ফুল পরো, তাদের মতো ঘড়ি হাতে দাও, লম্বা চুল রেখে ঝুঁটি করে রেখেছো। যুবক, তোমার যদি এতই শখ তো শাড়ি আর ব্লাউজটা বাকি রেখেছো কেন? ওটাও পরো। হিজড়া বলবে সমাজের লোক, অর্ধেক হিজড়া হয়েছে, বাকিটা হওয়ার জন্য প্রস্তুত থাকো। যুব সমাজকে এগিয়ে আসতে হবে। মা বাবা অবাধ্য সন্তান জান্নাতে যাবে না, স্পষ্ট আলোচনা।